কারণ এখানেও এখন স্ট্রাকচারটা অনেক বেশি বড় এবং স্ট্রাকচারটা বিশাল। এইদিকে বাটামের কাজগুলো যেদিনকে সিঁদুর খেলা হবে, ঠিক আছে, করে দিবি তো?
ওই তো। হ্যাঁ।
তৈরি হয় সেই দুর্গা প্রতিমা এখানেই তৈরি হয়। দক্ষিণ ভারতের মীনাক্ষী দেবী মন্দির একশো সাত বছরে পদা। দুর্গাপূজার সময় যখন উত্তর কলকাতার অলিগলি আলোকিত হয়, তখনই সবথেকে আগে যে দুর্গাপুজো কথার বা দুর্গাপুজোর প্যান্ডেলের কথা মনে পড়ে সেটা হচ্ছে বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব। আজকে চলে এসেছি বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব মাঠ প্রাঙ্গণে। সেখানে এবছরের ভাবনা হচ্ছে দক্ষিণ ভারতের মীনাক্ষী দেবী মন্দির এবং একশো সাত বছরে পদার্পণ করছে এই প্যান্ডেলটি অথবা এই পূজা, দুর্গাপূজাটি। আর এবারে ভেতরে গিয়ে দেখি কিভাবে কি হয়। আগের বছরে জানিয়ে রাখি যে এই আগের বছরে এই দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছিল রাজস্থানের হাওয়া মহল, সেটাও আমরা কভার করেছিলাম। তো এই বছরও সেই একটা মন্দির টাইপের করা হচ্ছে, দেখা যাক কীরকম হয়, ভেতরে গিয়ে দেখি। চ
সব মুখস্থ করিস কখন?
ভাই, আমার মাথা খারাপ করে দেবে, চলো। এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের ক্লাব। আর এখান থেকে যখন আমরা ডান দিকে ক্যামেরাটা ঘোরাবো তখনই দেখতে পাবো আমাদের পুজোটা, প্যান্ডেল।
আর আমাকে।
<laughs> এই হচ্ছে সেই রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব, এই সেই মাঠ প্রাঙ্গণ। আর এই দিকটা করে তোমার সেই জায়গা, বড় স্পেস, আর এই সোজা তোমরা দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল। জানিয়ে রাখি এবছর বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসবের ভাবনা হচ্ছে দক্ষিণ ভারতের মীনাক্ষী দেবী মন্দির। তো সেই আদলেই এই প্যান্ডেলটি গড়ে উঠছে, তোমরা এর আগেও জানতে পারলে। আর সোজাসুজি গিয়ে দেখি কেমন হচ্ছে কি না হচ্ছে, কাজ কত দূর এগোলো। গত বছর আমরা দেখেছিলাম এখানে রাজস্থানের হাওয়া মহল হয়েছিল, রাজস্থানের হাওয়া মহল। আর সেখানেও আমাদের স্ট্রাকচারটা অত্যাধিক বড় হয়েছিল, প্যান্ডেলটা অনেক বড় হয়েছিল, বাঁশের কাজ অনেক বেশি হয়েছিল। এবছরও তার কোনো বিকল্প আমি দেখছি না, কারণ এখানেও এখন স্ট্রাকচারটা অনেক বেশি বড় এবং বাঁশের কাজ অনেক বেশিভাবে হচ্ছে, বড়োভাবেই হচ্ছে। আর এই জায়গাটা করে তোমরা দেখতে পাচ্ছ বাঁশ এখনও ঠিক অনেক পরিমাণে বাঁশ পড়ে আছে, আর সেই কাজও হচ্ছে। আর আস্তে আস্তে আশা করি সবকটা বাঁশই ইউজ করা হবে এখানে প্যান্ডেলে। আর প্যান্ডেলের লোক ওপরেও কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কেমন কি হচ্ছে।
আমরা প্রতি বছরই জানি বাগবাজার সর্বজনীনের যে দুর্গা প্রতিমা তৈরি হয়, সেই দুর্গা প্রতিমা এখানেই তৈরি করা হয়, আর এবছরও এখানেই তৈরি করা হচ্ছে। আর এই পুজোটা এই উত্তর কলকাতার খুবই পুরনো একটি পুজো, যেটি একশো সাত বছরে পদার্পণ করছে এইবার। আর দক্ষিণ কলকাতার মীনাক্ষী মন্দির আদলে এই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। তার চারিদিকে কাঠামো তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ, এখনও কাজ চলছে, প্রচুর বাঁশের কাজ এখনও পড়ে আছে। বাঁশের কাজ হয়ে গেলে আশা করি পাটাতনগুলোর কাজও কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেই যখন শিটের কাজটা শুরু হবে তখন আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের কাজগুলো আরও বেশিভাবে এগোবে। তো বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসবের প্যান্ডেল আমরা দেখলাম, সেখানে মীনাক্ষী দেবী মন্দিরটা কেমনভাবে তৈরি করা হচ্ছে। আর আমার সাথে চলে এসছে এক কচি ছোট্ট ভাই, কি নাম তোর?
ছোট্ট ভাই
রোহিত।
রোহিত।
হাই করে দাও।
তুই এখানে ভলেন্টিয়ার থাকিস?
হ্যাঁ।
থাকিস তো? আর আমাদের
আমাদের এলে একটুখানি ব্যবস্থা করে দিবি তো কিছু আমরা যদি আসি,
হ্যাঁ,
ব্যবস্থা করে দিবি?
ব্যাস
ব্যবস্থা করে দেবে। কবে আসবো বলতো?
ওই তো।
যেদিনকে সিঁদুর খেলা হবে, ঠিক আছে?
হ্যাঁ।
করে দিবি তো?
একদম।
করে দেবে বলেছে। তো আবার আসবো আমরা বাগবাজারে, কিন্তু এইখানে প্যান্ডেল প্রস্তুতির মাঝে আমি ভাইকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? এই কি রে? হ্যাঁ, বাহ, হাওড়ার বাহুবলী ভাই, ছেড়ে দে।